ছাত্র নির্বাচন বা ছাত্র সংসদের নির্বাচনের মধ্য দিয়ে যদি বাইরের রাজনীতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ঢুকে পড়ে,
বদমাশ তৈরি হচ্ছে, গুন্ডা তৈরি হচ্ছে, মস্তান তৈরি হচ্ছে, তোলাবাজ তৈরি হচ্ছে।
চারপাশের সমাজ এবং ভবিষ্যৎ কি হতে পারে সেটাকে স্থির করার একটা বড় উপায় হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন।
যতগুলো সেন্ট্রাল ইউনিভার্সিটি, পন্ডিচেরি ইউনিভার্সিটি হোক, হায়দ্রাবাদ সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক, দিল্লি ইউনিভার্সিটি হোক, সমস্ত জায়গায় ইলেকশন হচ্ছে।
একা রাজ্য সরকার সরাসরি কোনো ছাত্র সংসদের নির্বাচন করাতে পারে না।
kasba law college গণধর্ষণের ঘটনা, মূল অভিযুক্ত সেই কলেজেরই একজন প্রাক্তনী।
পশ্চিমবঙ্গে শেষবার ছাত্র সংসদ নির্বাচন হয় 2017 সালে। তারপর ৮ বছর রাজ্যের 30-এর ওপর বিশ্ববিদ্যালয় এবং কম করে 2500 কলেজের কোথাও ছাত্রদের কোনো ভোট হয়নি।
অবশ্যই নির্বাচনটা করা প্রয়োজন। কেন তৃণমূল ছাত্র পরিষদ বারংবার এই দাবি করছে? তার কারণ কি? তার কারণ আমরা মনে করি ছাত্র নেতৃত্ব উঠে আসে এই ছাত্র ইলেকশন থেকে। কিন্তু আমি তার সঙ্গে এটাও বুঝতে পারছি যে বর্তমান পরিস্থিতিতে সরকার 2019 সাল থেকে নির্বাচনের চেষ্টাটা করেছিল, কিন্তু চেষ্টা করার পরবর্তী পর্যায়ে ইলেকশন শুরুও হয়, তারপর কোভিড চলে আসে। তো এইরূপ পরিস্থিতিতে এখন সিবিসিএস সিস্টেম হয়ে যাবে হেতু 6 মাস অন্তর অন্তর পরীক্ষা এবং তার পরীক্ষার প্রস্তুতি, ফর্ম ফিল আপ, এই করতে গিয়ে ছাত্রছাত্রী যত সময়টা কেটে যাচ্ছে, তার মধ্যে কিন্তু বাস্তবিকভাবে ইলেকশনের জন্য প্রায় 1.5 মাস সময় বিগত আগে যা সিস্টেমে লাগতো তার মধ্যে কিন্তু ইলেকশন করাটা কঠিন হচ্ছে।
দু একটি ব্যতিক্রম ছাড়া ক্যাম্পাস রাজনীতিতে সব সময় ক্ষমতায় থেকেছে শাসক। কংগ্রেস আমলে ছাত্র পরিষদ, বাম আমলে এসএফআই এবং এখন তৃণমূলের সময় টিএমসিপি। একটা দীর্ঘ সময় পর্যন্ত সংসদীয় রাজনীতির পাইপলাইন হয়ে থেকেছে ক্যাম্পাস এবং ক্যাম্পাস পলিটিক্স।
এই ক্যাম্পাসের রাজনীতি থেকেই নেতৃত্বের একটা শিক্ষা নেয়। পরে অনেক, যদি পশ্চিমবাংলার ইতিহাস বা অন্যান্য জায়গার ইতিহাস দেখো গত 40 বছর বা 50 বছরে, দেখবে অনেক নেতা নেত্রী, এমনকি এখনকার মাননীয় মুখ্যমন্ত্রী পর্যন্ত, বা কংগ্রেস আমলের প্রিয়রঞ্জন সুব্রত, বা বামফ্রন্টের বুদ্ধদেব বিমান, এরা সব সকলে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে।
রাজনৈতিক দল কলেজে ক্যাম্পাস ভিত্তিক ইউনিট তৈরি করে, সেই ইউনিট একটি নির্দিষ্ট সংখ্যার অনুপাতে প্রতিনিধি ঠিক করে, এরপর নির্বাচন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্র সংসদ গঠনের প্রক্রিয়া। এই অনুশীলন পশ্চিমবঙ্গের ক্যাম্পাস থেকে উধাও প্রায় এক দশক, আর যার ফল শিক্ষা প্রতিষ্ঠানে গুন্ডামি, দাদাগিরি, তোলাবাজি, র্যাগিং এবং গণধর্ষণের মতো ঘটনা।
পশ্চিমবঙ্গে কিন্তু দলীয় রাজনীতির মৌরসি পাটটা যখনই তৈরি হয়েছে তখনই ছাত্র সংসদ নির্বাচনগুলো প্রহসন হয়ে গেছে।
শাসক দল সেইভাবে নেতা তৈরি করতে পারছে না বলেই হয়তো তুমি যেটা বলছিলে যে এই ফিল্মের অভিনেতা অভিনেত্রী বা এই সমস্ত গ্ল্যামারের লোকেদের নামাতে হচ্ছে। একদিকে মানে কি বলবো যে মাথা মোটা লোকেদের জন্যে তাদের একটা আকর্ষণ আছে, তারা আর কিছু দেখবে না, সুন্দর মুখ বা খুব পরিচিত মুখ দেখবে। আমি একটু অবজ্ঞা প্রকাশ করছি ভোটারদের প্রতি, কিন্তু আমি অবজ্ঞা প্রকাশ করি, শিক্ষক মাস্টার হিসেবে আমার এই অবজ্ঞাটুকু থাকবে।
যখন এই পদ্ধতির মধ্য দিয়ে ছাত্র সমাজ যাচ্ছে, যেখানে নির্বাচন বা নির্বাচিত প্রতিনিধিরা প্রতিনিধিত্ব করছে, তখন কিন্তু তারা ডেমোক্রেসির যে ফার্স্ট টেস্ট, অ্যাডাল্ট হওয়ার পরে ডেমোক্রেসির যে ফার্স্ট টেস্ট, সেইটা পাচ্ছে এবং নিজেদের মনকে, নিজেদের চিন্তাভাবনাকে সংহত করতে পারছে, যাতে ভবিষ্যতে যখন তারা নাগরিক হিসাবে ভোটাধিকার প্রয়োগ করবে কিংবা বিভিন্ন সময় ভোটে দাঁড়াবে কিংবা বিভিন্ন জায়গায় গণতান্ত্রিক পদ্ধতির অ্যাপ্লিকেশন করবে, তখন তাদের সেই সুসংহত চিন্তাধারার একটা প্রতিফলন ঘটবে।
গণতন্ত্রের পরিসর কমতে কমতে প্রায় নেই, সরব বিরোধীরা।
আমি 18 বছরের একজন নাগরিক হয়ে আমি প্রধানমন্ত্রীকে তাকে ভোট দিতে পারছি, কি আমার মুখ্যমন্ত্রী হবে তার জন্য ভোট দিতে পারছি, আমার এমএলএ এমপি সমস্ত কিছুর জন্য ভোট দিতে পারছি। তাহলে আমার কলেজে বা আমার ইউনিভার্সিটিতে আমার রিপ্রেজেন্টেটিভ কে হবে, আমার ক্লাস রিপ্রেজেন্টেটিভ কে হবে, আমার কাউন্সিলর কে হবে, আমার স্পোর্টস সেক্রেটারি কে হবে, আমার প্রেসিডেন্ট, আমার ম্যাগাজিন সেক্রেটারি কে হবে, এই বিষয়ে আমার মতামত থাকবে না কেন?
প্রয়োজনীয়তা আছে, ছাত্র নির্বাচন হোক, শাসক বিরোধী একমত, তারপরও কোথায় জট?
বিশ্ববিদ্যালয় থেকে ইনস্ট্রাকশন আসে, সেই অনুযায়ী কলেজগুলো একটা নোটিফিকেশান জারি করে। রাজ্য সরকার বিশ্ববিদ্যালয়গুলোকে বলতে পারেন যে এই পদ্ধতিতে একটা অ্যাডভাইস দিতে পারেন, এই পদ্ধতিতে হচ্ছে নির্বাচন করুন আপনারা। সেটা মেনে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট তারা একটা গাইডলাইন প্রকাশ করে বিভিন্ন ইউনিভার্সিটি, এবং সেটা বড় জোর একদিনে হতে পারে, দুদিনে, 5 দিনে, 7 দিনে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু বিশ্ববিদ্যালয়কেই তো ইনস্ট্রাকশনটা আমাদেরকে দিতে হবে, কেননা সরাসরি সরকার বলতে পারে না আশুতোষ কলেজ তুমি ছাত্র সংসদের নির্বাচনটা অমুক ডেটে করিয়ে নাও। পশ্চিমবঙ্গে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে তার প্রায় অর্ধেকের বেশিতে উপাচার্য হয়নি। তো সরকার এবং উপাচার্যের একটা মেলবন্ধনে একটা প্রশাসন চলে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সরকারের নিয়ম মেনে চলে সবাই, আমরাও চলি প্রত্যেকে। তো সে জায়গায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যই নেই অনেক অনেক বিশ্ববিদ্যালয়। তো বর্তমানে নির্বাচনটা কি করে সম্ভব আমার মাথায় ঢুকছে না।